আসসালামু আলাইকুম। আ বাংলাদেশে মানুষের মধ্যে কিন্তু আসলে এখন নৈতিকতা এবং আ মানে মূল্যবোধ কিন্তু খুবই কম দেখা যাচ্ছে আরকি। আ নৈতিকতার কথা যখন আসে তখন রাস্তাঘাটে অন্যের জিনিস আ নিজের মনে করে নিয়ে যাওয়াটা আসলে একদম কমন বাংলাদেশে, স্পেশালি ঢাকায়। অ্যাজ ওয়েল অ্যাজ বেতাগীতেও এখন দেখতেছি এখন অনেক চুরি ডাকাতি বেড়ে গেছে। যাই হোক, আ মাশরাফি কলেজ থেকে ফেরার পথে ওর মোবাইলটাও আসলে নিয়ে গিয়েছিল, সেজন্য মাশরাফি খুবই মানসিকভাবে আ ভেঙে পড়েছিল, কান্নাকাটি বা একটা ব্যাপার স্যাপার বাচ্চাদের যেটা থাকে আর কি। আ সেখান থেকে আসলে ওকে একটা ফোন গিফট করা আ ওর বার্থডেতে, এটা আমাদের প্ল্যান ছিল। আ যদিও ফোনটার দাম আসলে খুবই কম, আ কিন্তু ছোট মানুষ, আ ওদের মুখে আসলে হাসি ফোটানোর জন্য এতটুকু খরচই কিন্তু যথেষ্ট। আ তো যেই প্ল্যান আর কি, আমরা দোকানে একটা ফোন চুজ করছিলাম যেটা আপাতত হয়তো ওকে সাপোর্ট দিবে। আইটেলের এ নাইনটি, প্রাইসটা ন হাজারের আশেপাশে। আ তবে স্পেসিফিকেশনটা ওর জন্য হয়তো ঠিক আছে, এজন্য আমরা এটা চুজ করলাম। ব্যাটারিটা স্পেশালি দেখা হয়েছিল, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারিটা। আ কিন্তু ফোন কেনার কথা শুনেই মাশরাফির একটা আবদার যে আ সে ফোনটা নিজে আনবক্সিং করবে। যেহেতু আমরা আসলে এখন একটা ট্রেন্ডে বসবাস করি, যেটা ট্রেন্ড চলে সেটাই আমরা ফলো করার চেষ্টা করি। বাই the way, আজকে কিন্তু মাশরাফির জন্মদিন এবং আজকে জন্মদিনের জন্য আ মাশরাফি খুবই এক্সাইটেড। আসলে বার্থডে পালন করা বা না করাটার থেকে আমরা উইশ করছি, আ পরিবারের সবাই মিলে একটু আনন্দ করার চেষ্টা করছি আ বা হাসি ঠাট্টা করছি, এটাই আসলে আ সবচেয়ে বড় বার্থডে গিফট হয়তো। ইন ফিউচারে এটাই আসলে একটা স্মৃতি হয়ে থাকে সবার। মাশরাফি তার ফোনটা আনবক্সিং করতে করতে যখন আ তার আ ফোনের বক্সে কী কী আছে সেটা দেখাচ্ছিল, তখন কিন্তু তার মানে মুখে বা ফেসে কিন্তু আ একটা অন্যরকম আ আনন্দ, উদ্দীপনা বা এক্সপ্রেশন আসলে দেখা যাচ্ছিল, যেটা সত্যি অমূল্য। এটা আসলে আ টাকা দিয়ে কেনা সম্ভব না। অবশেষে মাশরাফির ফোনে কি কি আছে সেটা দেখানো শেষ, আমাদেরও বকবক প্রায় শেষ। আ মাশরাফি এবার ফাইনালি তার আ নতুন ফোনটা অন করে ফেললো এবং সেটা আমাদেরকে দেখাচ্ছে, আম্মুকে দেখাচ্ছে, আ ওর ভাবিকে দেখাচ্ছে। সব মিলে আসলে দারুণ একটা দিন, আলহামদুলিল্লাহ।